সরাসরি কবিতা বলছি, ইচ্ছামতি। ইচ্ছামতি নদীর জলে ভালোবাসার টানে ছুটে এলাম। ইচ্ছামতি নদীর জলে ভালোবাসার টানে ছুটে এলাম। মহান লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তোমাকে তোমাকে সেলাম। ইচ্ছামতির উপন্যাস, ছোট গল্প, মেঘমল্লার, পথের পাঁচালী, কত মায়া, কত মায়া পড়ে আছে এই গ্রামে, কত প্রিয় স্মৃতির ঝুলি। ইচ্ছে করে, ইচ্ছে করে ইচ্ছামতির ভালোবাসার গতিরথ মেপে দেখি। ইচ্ছে করে গভীরতার গতি প্রকৃতির মাঝে গিয়ে নতুন নতুন কিছু শিখি। নদীর ঢের ধ্বনিতে মায়ার তরঙ্গ কত সুখ এনে দেয় মনে। শরতের আকাশে নদীর তীরে কাশবন, কাশবনে ওই পুলক লাগে ক্ষণে ক্ষণে। নদীর পাড়ে, নদীর পাড়ে বসে ভাবি, আজ ভেঙে গেছে দৃশ্যর আবরণ। ভবিষ্যতে পাহাড় পেরিয়ে ছায়াময় আদৃশ্য লোকের বিচরণ। প্রেমের সঙ্গে বদলে যায় সময়ের নিষ্ঠুরতার অনুভূতি। গ্রামের প্রাণে ছুঁয়ে ভেসে আসে ইচ্ছা মেঘের মধুর স্মৃতি। সময়কে সময়কে স্রোত মনে করে নিজেকে চালায় নদীর পথে। সময়কে স্রোত মনে করে নিজেকে চালায় নদীর স্রোতে। অনেক স্বপ্ন বোনা আছে, অনেক স্বপ্ন বোনা চলে মনে এগিয়ে যাবার মনোরথে। আরণ্য পূজারী আরণ্যক সত্যজাত চরণের সবুজ গ্রাম, আশঙ্কিত করুণ কাহিনী পেয়েছি জগতের নাম। সাহিত্য বাসরের অপরাজিত বিভূতিভূষণ অলঙ্কার, প্রকৃতি প্রেমের তুমি, প্রকৃতি প্রেমের তুমি ইচ্ছামতি বিভূতিভূষণকে লহ লহ প্রণাম। ইচ্ছামতি বিভূতিভূষণকে লহ লহ প্রণাম। নমস্কার।